হ্যালো এভরিওয়ান, আমি কেয়া। আশা করছি আপনারা সকলে খুব ভালো আছেন আর সুস্থ আছেন। আর আমরা তো বেশ ভালোই রয়েছি। আর আপনাদের জানাই অনেক স্বাগত Teju Mammam Vlogs-এ। এর আগের দিন আমি লং ভিডিওতে শেয়ার করেছিলাম বেঙ্গল সাফারি, আর পরের দিন আমরা গিয়েছিলাম মিরিক। আর এটা মিরিক যাওয়ার পথের রাস্তাটা, আর এত সুন্দর রাস্তা যে কোনটাকে ছেড়ে কোনটাকে ক্যাপচার করব বুঝেই পাচ্ছিলাম না। আর আমরা মিরিক লেকের ধারে নেমে কিছুক্ষণ এদিক ওদিক ঘুরে তারপরে আমরা সকালের ব্রেকফাস্টটা একটু করে নিয়েছিলাম। করে নিয়ে তারপরে আমরা চলে গেলাম ওই সাকলেন্সের গাছগুলো আছে, মানে তেজুর বাবা যেখানে দাঁড়িয়ে আছে ওইখানটায়। আর এই যে পাশে তো রয়েছে তেজুর কাকিয়া আর কাকাই, সেখানে সাকলেন্সের গাছগুলো দেখে আমার ভীষণ ভালো লেগেছে। কারণ কি, আমার পার্সোনালি সাকলেন্স খুব ভালো লাগে। ওখানে গিয়ে এই সাকলেন্সগুলো দাম করলাম যে 60 টাকা করে বলছে। তো আমি তো শুনে তো বেশ অবাক হয়ে গেলাম। আমাদের ওখানে 300 350 করে এক একটা গাছের দাম, আর এখানে সেই গাছগুলি 60 টাকা করে। তারপরে আমরা নিয়েছিলাম, কিন্তু পুরো সাইট সিন টাইট সিন করে এসে দুপুরের লাঞ্চ টাঞ্চ করে তারপরে নিয়েছি। আর এই যে তেজুর একটা ভীষণ বড় সমস্যা, কি সমস্যা, যে বাড়ির গেটটা যেই না ও পেরোবে ও আর হাঁটতে পারে না, ভীষণ নাকি ওর পায়ে ব্যথা করে। আর পায়ে ব্যথা হবেই না কেন, এত খাড়া রাস্তা চড়াই উতরাই আমাদেরই কষ্ট হচ্ছে, আর ওর তো ছোটো ছোটো পা। আর তবুও ওকে অনেকবার করে বোঝানো হয়েছে যে বাবা একটু হাঁটো, সবাই মিলে আমরা ওকে কোলে নিচ্ছিলাম, তবুও একটু ওকে হাঁটালাম। কারণ কি, এত মোটা মোটা জামা কাপড় আমরা পরে আছি যে ওকে ক্যারি করাটা না ভীষণ চাপ হয়ে যাচ্ছে। তবুও ও যখন আর হাঁটতে পারছে না তখন ওর বাবা ওকে বলেছিল যে তুমি কি আমার কাঁধে চাপবে? আর যেই না শুনেছে কাঁধে চাপার কথা, এক কথায় রাজি, কারণ ওর বাবার কাঁধে চাপতে ওর ভীষণই ভালো লাগে। একটু আগে তো দেখলেন, আর অল্প একটু হাঁটার পরে আবার ওর বাবার কাঁধে উঠেছে। আর ওকেই বা কী দোষ দেবো বলুন। আমি তো বিকিদাকে বলছি তুমি কি ভিডিও করছো? তো বললো হ্যাঁ ভিডিও করছি, তোরা হেঁটে যা। আর এই মিরিকের এই লেকটির ধারে একটু ঘুরে টুরে তারপরে আমরা সোজা চলে এসেছিলাম মিরিকের যে বড় মনেস্ট্রিটা সেখানে। এখানে আসার পর আমার তো ভীষণই ভালো লেগেছে, খুব সুন্দর। আর ওইদিকে বিকিদা ভ্লগ করছে তার চ্যানেলের জন্য। আপনাদেরকে তো এর আগেই বলেছিলাম যে ওর একটি চ্যানেল রয়েছে, আপনাদের কাছে অনুরোধ রইল আপনারা গিয়ে ওর চ্যানেলটি একটু ভিজিট করে আসুন। ও খুব সুন্দর সুন্দর ভিডিও ক্রিয়েট করে। আর এখানে আমরা এই সব জায়গা ঘুরে একটু ছবি টবি তুলে কিছুক্ষণ বসে আশেপাশে ঘুরে তারপরে বেরিয়ে পড়েছিলাম আরও সাইট সিনের উদ্দেশ্যে। আর এখানে তেজুর বাবার সাথে ঘটে যাওয়া একটি ঘটনা আপনাদের সাথে শেয়ার করব শেষের দিকে। আর আপনারা দেখতে থাকুন, আর কেমন লাগলো আমার ভিডিওটি অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আপনারা না কেউ জানান না, কিন্তু আমার কোথায় ভুল কোথায় খামতি থাকে আমি কিছুই বুঝতে পারি না। এখানকার এত সুন্দর শান্ত পরিবেশ দেখে তো আমার খুবই ভালো লাগছে। আর আমার এই পরিবারের সদস্য যারা আপনারা আছেন তারা কে কে গিয়েছেন কমেন্ট বক্সে না প্লিজ জানাবেন, ঠিক আছে? আমি তো এটা ফার্স্ট গিয়েছি, এর আগে কখনো যাওয়া হয়নি। সেই কবে থেকে প্ল্যান করে রেখেছি যে যাব যাব, যাওয়া আর হয়ে ওঠে না। এই একটার পর একটা ঝামেলা লেগেই আছে। তারপরে শেষে যখন একটু ফাঁকা পেয়েছি টুক করে আমরা বেরিয়ে পড়েছি এই গন্তব্যস্থলে। আর তারপরে এখানে চলে গেলাম আমরা সানরাইজ ভিউ পয়েন্ট দেখতে। ওখানে গিয়ে ভিডিও করিনি, আর কয়েকটা ছবি তুলেছিলাম, সেটি আপনাদের সাথে শেয়ার করলাম। তারপরে ওখান থেকে বেরিয়ে গিয়েছিলাম গোপালধার। আর গোপালধারে গিয়ে আমরা ভেবেছিলাম যে চা পাতা বাগানে ঢুকবো, কিন্তু না, আর ঢোকা হয়নি। কারণ কি, আমাদের সাথে স্ক্যাম হয়ে গেছিলো। স্ক্যামটা কি, যে আমরা রাস্তা থেকে নেমে গেলাম নিচের দিকে, নিচের দিকে গিয়ে দেখি যে বাঁশ দিয়ে চা বাগানগুলো ব্যারিকেড করা রয়েছে। তবুও ভাবলাম যে শেষের দিকে গিয়ে যদি ঢোকা যায়। তো শেষের দিকে গেলাম, দেখি যে শেষের দিকে গিয়ে কয়েকজন চা পাতা স্টল লাগিয়ে বসে আছে। তো ওখানে গিয়ে ওর বাবা অগত্য কী আর করলো, ওখানকার চা পাতা কয়েক রকমের কিনলো। তারপরে ওখান থেকে বেরিয়ে আমরা আরেকটি জায়গার উদ্দেশ্যে রওনা দিয়েছিলাম। কিন্তু আপনাদেরকে কিছুক্ষণ আগে বললাম না যে তেজুর বাবার সাথে ওখানে একটি ঘটনা ঘটেছিল। ঘটনাটি হলো, তেজুর বাবা তেজুকে কোলে নিয়ে সামনে বসেছিল ড্রাইভার দাদার পাশে, আর সেই দাদাটার নাম ছিল আশিস। আর দাদাটা এতটাই ভালো যে তেজুর বাবার ফোনটি পকেট থেকে পড়ে গাড়িতে পড়েছিল। তারপরে সেই আমরা ওখান থেকে সাইট সিন টাইট সিন করছি, করে টোরে আমরা যেখানে উঠেছিলাম লেকের ধারে, সেখানে এসে আমরা আবার নেমে গেছি। নেমে গিয়ে লাঞ্চ টাঞ্চ করে তারপর ওর বাবা যখন ফোনটিতে হাত দিয়ে দেখে, মানে পকেটে হাত দিয়ে দেখে যে ফোনটি আর পায় না, আমাকে বলল যে কেয়া তোমার কাছে রয়েছে নাকি? আমি তো বললাম না তো আমার কাছে নেই। ওর বাবা তো পুরো অবাক হয়ে গেছে। সঙ্গে সঙ্গে বিকিদা ফোন করলো সেই নাম্বারে, তো একজন ধরেছিল, ধরার পর বললো যে আমি আশিস বলছি, তো আপনাদের ফোন আমার কাছে আছে। তো সঙ্গে সঙ্গে ওর বাবা আর ওর কাকাই দৌড়ে গেল, দৌড়ে গিয়ে ফোনটি পেলো। ওটাই যে এখনকার দিনেও সৎ মানুষ আছে, কিন্তু মানুষের মাঝে মানুষকে খুঁজে নিতে হয়। আমরা তো ভাবতেই পারিনি যে ফোনটা যখন শুনলাম যে ওর বাবার পকেটে নেই, কারো কাছেই নেই, আমরা তো আশা ছেড়ে দিয়েছিলাম যে ফোনটি আর পাবো না। তো যাই হোক, ফোনটি পেয়েছি, অনেক অনেক ধন্যবাদ সেই দাদাকে। আর দাদাটি ভীষণই ভীষণই ভালো। আপনারা যদি কেউ ওখানে যান আর যদি কেউ চান তাহলে সেই দাদাটির গাড়িতে করে আপনারা সাইট সিন করতে পারেন, খুবই ভালো। আর ওখান থেকে আমরা বেরিয়ে যাব হেলিপ্যাড পয়েন্টে। আর সেখানে গিয়ে আমরা বেশিক্ষণ থাকিনি, কারণ বারবার করে ঘড়ি আমাদের জানান দিচ্ছে তোমাদের সময় হয়ে যাচ্ছে। তখন আমরা সেখানে গিয়ে কিছুক্ষণ থেকে, আধা ঘন্টার মতো থেকে কিছু একটু টিফিন টিফিন করে আমরা ওখান থেকে বেরিয়ে পড়েছিলাম আরও একটি জায়গার উদ্দেশ্যে।
এই ঘুরতে গিয়ে ভিডিও করা, ছবি তোলা, এই সুন্দর সুন্দর ছবি ভিডিওগুলি থেকে যাবে জীবনের ডায়েরির সুন্দর একটি পাতায় সুন্দর একটি স্মৃতি হয়ে, সেই কারণেই করা। আর আপনাদের সাথে যে শেয়ার করছি, কারণ আপনারাও আমার এক নতুন একটি পরিবারের সদস্য, আর আমার এই সুন্দর আনন্দ উপভোগ করছি, আপনাদের সাথে শেয়ার করব না, এটি কি কখনো হতে পারে? তারপরে আমরা সাইট সিন ঘোরাঘুরি সব কমপ্লিট করে দুপুরে লাঞ্চ করলাম। লাঞ্চ টাঞ্চ করে আমরা তেজুকে নিয়ে পার্কে খেলছিলাম। আর এই যে হাতে যখন একটু সময় ছিল তো ভাবলাম যে আরও একবার এই দিকে তেজুকে পার্কে নিয়ে খেলি আর লেকের ধারটা ঘুরি। তো ওর কাকিয়া ওর হাত ধরে ঘুরছে, আর ওর বাবা আর ওর কাকাই গিয়েছিল সাকলেন্সগুলি কিনতে। আর সেই ফাঁকে আপনাদের সাথে একটু শেয়ার করি যে আমার আর ওর বাবার কিছু ছবি। আর এই যে তেজুর সাথে লেকের ধারে ছবি তুলেছিলাম, ওই যে ফার্স্টে বলেছিলাম না যে আমরা লেকের ধারে ঘুরতে ঘুরতে কিছু ছবি তুলেছিলাম। আর এটি তো সেই ছোট্ট একটি মনস্ট্রি ছিল, ভাবলাম যে হাতে সময় আছে ঘুরে নিই, তো সেই মনস্ট্রির পাশে গিয়ে আমরা ছবি তুলেছিলাম, আর সেগুলোই আপনাদের সাথে শেয়ার করছি। আমার ভিডিও আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আর একটি শেয়ার আর একটি লাইক করে দেবেন। আর আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আপনাদের সাথে দেখা হবে নতুন একটি ভিডিওতে। ততক্ষণের মতো টাটা।